হ্যালো গাইস, আমরা মিনি বান্দরবন আসছি, এটা কক্সবাজার এরিয়াতেই। আমার আঙ্কেল আমাদেরকে কক্সবাজার মিনি বান্দরবন এটা বলে।
বান্দরবান না কক্সবাজার, না টেকনাফ, টেকনাফ,
হ্যাঁ, প্রায় টেকনাফের বর্ডার সাইডে আসছি, ঠিক আছে।
টেকনাফ, টেকনাফ আছে, আমরা এখন টেকনাফ আছি।
রানাবে আছে, ariful islam সজীব আছে, ডাক্তার ওখানে খাইতেছে, ঠিক আছে, উনি খাইতে থাকুক, উনি আম পায়রা খাইতেছে, জাম পায়রা খাইতেছে, খাক।
এই নদীটা পার হইলে আমরা চলে যাব। এই নদীটা, আর এই নদীটা পেরোলে আমরা যাব
আমাদের রাস্তাঘাট পরিদর্শন করতেছে আমাদের আঙ্কেল। আঙ্কেল হাই বলেন। হাই, এই যে রাস্তা পরিদর্শন করে দিতেছে, আমরা তো অনেক কিছু জানি না, তো উনি দীর্ঘদিন যাবৎ এখানে আসা যাওয়া, হ্যাঁ এখানে সব কিছু চিনেন, হ্যাঁ হ্যাঁ
মায়ের মা ছিলেন দীর্ঘদিন দেশের বাইরে, মায়ের মা ছিলেন।
ঠিক আছে। আর এই যে আমি হাই চিল রকস্টার, সব রকস্টার এখানে।
চিল চিল। আর রানাবের পিছন থেকে দাও, রানাবের পিছনে নায়ক নায়ক। রানা চলো মোটর রানা উড়ে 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 আস্তে আস্তে দে। ওই যে এমনি ধরে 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 আস্তে আস্তে রানা চলো মোটর দিতে পারবে।
ওয়াও
রানা উড়ে ভাই, মাঝে মধ্যে একটু ঘুরা ঘুরা তুই আঙ্গুল দেখান ভাই, চেয়ার দেয় দিব, চেয়ার দেয় দিব, এরকম কাটতে দেবো সুন্দর মতো করে।
ওয়াও, ওকে, দেশ স্বাধীন, দেশ স্বাধীন। Hi, hello voice,
আমি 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 সামনে যাই। আর শুভ, আমাদের শুভ অনেক পরিশ্রম করতেছে, ক্যামেরার পিছনে যে খুব শুভ, সে তার অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই ব্লগ সাকসেসফুল করবে শুধুমাত্র রানা ভাইয়ের সৌজন্যে।
ওয়াও ফ্যান্টাস্টিক. অনেক উঁচু পাহাড়, প্রায় 300 ফিটের উপর প্লাস। আমরা পাহাড়ের উপর উঠছি, 300 ফিটের প্লাস, অনেক উঁচুতে।
শুভ শুভ শুভ, ক্যামেরা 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 বাদ
ওকে ওকে,
গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। বকুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
ধন্যবাদ ভাই।
লগে আমার ছবি তুলে। যাইতেছিলাম বন্ধুর বাড়ি, দিয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, মধ্যপথে ঠেকলো গাড়ি, উপায় বুঝি মেলে না। মধ্যপথে ঠেকলো গাড়ি, উপায় বুঝে মেলে না। গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। আবার যতন করে খালি আছে ট্যাঙ্কি ভরে, গাড়ি চালায় মন ড্রাইভারে, ভালো মন্দ বোঝে না। গাড়ি চালায় মন ড্রাইভারে, ভালো মন্দ বোঝে না।
মানে ভাই এটা লইয়া এটা দৃশ্য লন, এটা দৃশ্য লন, আবার আঙ্গুল
বুঝছে।
ভাই সাইড বাইটা লইবেন, বুঝা হচ্ছে পুরো ভিডিও নিবেন, পুরো রাউন্ড করবেন, বুঝছেন?
সজীব ভাই,
300 ফিটের নিচে নামছে এখন।
আমাদের এখানে সজীব ভাই আছে, ও ইয়ে আছে,
3000 ফুট নিচে তো আরো
শুভ ভাই আছে, পূর্ব কদমতলী পাখার মাথার মুদির দোকান। এদিকে আছে আমাদের এক আঙ্কেল,
চাপা দিয়ে তোমার বড় করে মাছ
এত বড় করে মারা কি করবো?
এখানে আছে আমি আপনাদের রানা ভাই।
চেয়েও কালো দিল মোর দিল না, এতদিন নিঠুর বন্ধু জানা ছিল না গো, এতদিন নিঠুর বন্ধু জানা ছিল না।
চলা।
গরিব বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাধের পিঞ্জিরা খালি। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাধের পিঞ্জিরা খালি। পিঞ্জিরা ছাড়িয়া একদিন যাইবে উড়ে, পিঞ্জিরা ছাড়িয়া একদিন যাইবে উড়ে।
তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায়
ও।
রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার, আমি তোমার এই আশা করে, তুমি আমার, আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনা ময়না রে, তোমারে পুষিলাম কত।